হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা আমার সারাদিনের ব্লগ শেয়ার করব। তো দেখো, সকালবেলায় আমার মেয়েকে একটা পুতুল দেখানো হচ্ছে, আর এটা আমার কাকিমার আজকে একটা জন্মদিন বাড়ি যাবে, তো তার জন্য সেখানেই গিফট করবে এই পুতুলটা। এই পুতুলটা কিন্তু আমারও ছিল, মানে এরকম টাইপের পুতুল বিয়ের আগে আমিও কিনেছিলাম। তারপরে দেখো সকালে মাছ এসেছিল, আর মা ওইখানে মাছ নিয়ে নিয়েছে। আর আমি কিন্তু প্রতিদিন ওই 9টা থেকে 9:30টার মধ্যেই কিন্তু ব্রেকফাস্টটা করে নিই। আর হ্যাঁ, এর ব্যতিক্রমও হয়, কারণ যখন আমার মেয়ে ওই ভোরের দিকে ওঠে তখন তো সকালের দিকে আমি ঘুমিয়েই পড়ি, আর অনেকটা বেলা করেই উঠে পড়ি। তখন ব্রেকফাস্টটা কিন্তু আর ওই 9টা 9:30টার মধ্যে হয় না, তখন ওটা ওই 11টায় হয়ে যায়। কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করি 9টা থেকে 9:30টার মধ্যেই খেয়ে নিতে। আর ঘুম থেকে উঠে তো চিয়া সিড বা ওই যে গরম জল, ওটা তো খাই, মশলা দেওয়া যে জলটা। আর খাওয়া দাওয়ার পর কিছু মেয়ের জামা কাপড় নিয়ে একটু ছাদে যাচ্ছি, এগুলো মেলে দিতে হবে। আর বালতিটা দেখো কতটা কিউট, কি সুন্দর দেখতে। আর আজ সকালবেলা দেখো সেরকম রোদ বেরোয়নি, কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছিল, কিন্তু বিশাল গরম লাগছিল। বৎসরে তো ওই 2-3 মাসের জন্যই শীতটা আসে, কিন্তু তাও দেখো এই বছর সেরকমভাবে মানে শীতের আমেজ উপভোগই করতে পারলাম না। তো দেখো আমার এখানে সব মেলা কমপ্লিট, এবার নিচে চলে গেলাম। আর আজকে মাকে বললাম যে পুঁই মেটুলির অনেক দিন ধরে ইচ্ছে ছিল পুঁই মেটুলির একটু চচ্চড়ি খাবো, ওই বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো বাড়িতে যেহেতু হয়েছিল, তো দেখো এখানে তুলছি অল্প করে এখন, কারণ তুলতে তুলতেই আমার মেয়ে উঠে পড়ে, তো মেয়ের কাছে যাই। তো দেখো এই তো এই অল্পটুকুই তোলা হয়েছে। আর এই দেখো ছোটোবেলায় এরকম কারা কারা করেছো তোমার বলো তো? আমার মনে হয় যাদের বাড়িতেই এরকম পুঁই মেটুলির গাছ আছে বা পুঁই শাকের, তারাই এটা করেছো, বলো কি রক্ত। তো দেখো এই তো মেয়ে তো কাঁদছে, চলেই এলাম তুলতে তুলতে। আর মা এখানে দেখো একটা বড় মাছ এনেছে, আর এই মাছটা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা কাকিমারা আর একটা আমরা নেব। আর সকালে তো তোমাদের দেখিয়েছিলাম যে পাড়াতে মাছ এসেছে, তো মা সেখান থেকে রুই মাছ নিয়েছিল। আর এটা আবার গিয়েছিল বাজারে, তো তখন এই মাছটা এনেছে। মাছটার নাম হচ্ছে সিলভার কাপ মাছ। তোমাদের ওখানে হয়তো অন্য নামে চিনতে পারো, জানি না ঠিক, কিন্তু এটাকে এখানে সিলভার কাপই বলে।
আর ওই মাছটার সাথে কিন্তু এই মাছগুলোও দিয়েছিল। এই মোট আটটার মতো বাটা মাছ রয়েছে। ওগুলো হচ্ছে ছোট ছোট যে বাটা মাছ হয় সেইগুলো। তো এই তো এই মাছগুলোই হয়েছে আমাদের। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির আশেপাশে, মানে আমাদের আশেপাশে বলতে আমাদের বাড়ির মধ্যেই এই সমস্ত গাছগুলো হয়েছিল, মা চাষ করেছিল। তো সেইগুলো দিয়েই আজকে রান্না, মাকে বললাম যে ওইগুলো দিয়েই রান্না করতে। তো এখানে দেখো পালং শাকটা যে হয়েছে আমি তুলে নিচ্ছি, এটা দিয়ে হবে ওই ডাল, পালং শাক দিয়ে ডাল। আর ওখানে তো পুঁই মেটুলিটা তুলছিলাম, ওটাও আমাদের বাড়িরই গাছের। তো এরকম টাটকা টাটকা বাড়ি থেকে নিজের হাতে তুলে রান্না তো বেশ ভালোই লাগে। আর সকালবেলাতে কেনা হয়েছিল ওই সজনা ফুল, তো সেই সজনা ফুল দিয়ে হবে এই পেঁয়াজকলি ভাজা। পেঁয়াজকলিগুলোও তো বাড়িতেই রয়েছে, তো ওগুলোও তুলে নিলাম সেই কারণে। আর এইগুলো যখন তুলছিলাম তখন ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ ছোটোবেলাটাকে আমি অনেকটা মিস করি। তো ছোটোবেলাতেও যখন খেলনা বাটি খেলা হতো তখন এই বাড়ির আশেপাশেই জঙ্গল থেকে সমস্ত কিছু কুড়িয়ে বাড়িয়ে খেলা হতো। ওই ছোট ছোট টমেটো ছিল, লাল লাল গোল গোল, তো ওইগুলো টমেটো করতাম। তারপরে একটা ফুলকপি হতো সাদা সাদা ফুলের, ওই মেরালি পাতার ওই যে ফুলগুলো হয় ওইগুলো। আর তারপরে ঢ্যাঁড়স হতো, আমরুল শাকের, হ্যাঁ আমরুল শাকের টকও খেতাম কিন্তু বিকেলবেলা হলে সবাই মিলে, বন্ধুরা মিলে, বন্ধুরা বলতে আমাদের পাড়াতে যারা সমস্ত আমাদের সমবয়সী ছিল সবাই মিলে ওই আমরুল শাক দিয়ে টক বানাতাম। মানে আমরা তো বানাতে পারতাম না, তুলে এনে দিতাম, মা কাকিমারা এরা বানিয়ে দিত। বেশ ভালো লাগতো ছোটোবেলাটায়। তারপর লুচি শাক ছিল, চকচকে যে পাতাটা থাকে ওগুলোকে লুচি শাক করতাম। এখন আমার দিদির মেয়ে এলেই কিন্তু বলে, মাসি চলো আমাকে ওইগুলো তুলে দেবে, তোমরা যেমন ছোটোবেলায় খেলতে। আর এই ককটেল পাখিগুলো দেখো পাশের বাড়িতে সব পুষেছে, বেশ ভালো লাগছে। আর জানো তো আমাদের বাড়িতেও এখন আর কিছু সেরকম পোষা হয় না, কারণ আমাদের পিছনেই যেহেতু বাগান আছে তো অনেক শিয়াল টিয়ালের উপদ্রব আছে। তো কিছু পুষলেই না, যতই সেটা সাবধানে রাখুক না কেন, ওটা মানে ওরা ওদের শিকারে চলেই যায়।
আর একবার কি হয়েছে, টিয়া পাখি পোষা হয়েছিল, আর সেটা অনেক ছোট ছিল টিয়া পাখিটা। আর আমার বড়দা কী করেছিল, তাকে স্নান করিয়েছিল, আর মানে জ্বর উঠে সেই পাখিটা মারা গিয়েছিল। তারপরে আর কিছু সেরকম পোষা হয়নি। খুব দুঃখ লেগেছিল, কারণ পাখিটা অনেক দিন, প্রায় 2-3 সপ্তাহের মতো আমাদের বাড়িতে ছিল। তারপরে মা খরগোশ পুষেছিল, তো ওরকম শিয়ালেই বোধহয় টেনে নিয়ে গেছিলো। তারপর থেকে আর কিছুই সেরকম পোষা হয়নি, কারণ এগুলো এক একটা মায়ার জিনিস, তাই না? তো দেখো অনেক গল্প করে নিলাম তোমাদের সঙ্গে ছোটোবেলার। আর এখানে দেখো ওই পুঁইমেটুলিগুলো একটু কেটে নিচ্ছি, আর ওখানে তো সয়না শাকও বাছা হয়ে গেছে। আর এই পুঁইমেটুলিগুলো এরকম ছোটো ছোটোই কুটতে বললো, এটা বেগুন দিয়ে হবে, ওই এ দিয়ে, ওই তোমার সর্ষে বাটা দিয়ে, হ্যাঁ, গুলো ভাজা হবে ওই পেঁয়াজ কলি দিয়ে।
আর সয়না
সয়না ফুলও কিন্তু এখন কিনতে হচ্ছে, তখন আগে গাছ ছিল তো ওখানেই সয়না ফুল পড়তো। ওইটা তোলো থালাতে। তো এইদিকে দেখো আমি এই সবজিগুলো ধুয়ে মাকে দিয়ে আসছি। মা যেখানে রান্না করছে উঠোনের ওইখানে, তো সেখানে দিয়ে এলাম। আর মা এখানে মাছটাও ভেজে নিচ্ছে, মাছগুলো কিন্তু ভালোই ছিল। আর তারপরে এখানে এসে দেখো আনাজের খোসাগুলো ওই একটা ডাব্বায় ফেলে আসি। এখানে একজন আসে, সে তাদের বাড়িতে গরু আছে, এই আনাজগুলো নিয়ে যায়।
খাবি বললি।
তো দেখো এখানে মা ফুলকপি শোকাতে দিয়েছিল, তো বললো একটু ছাদে দিয়ে আসতে, তো কুলোতে করে দেখো এখানে ছাদে একটু দিয়ে দিচ্ছি। মা এখানেই থালাটা থাকবে, তবুও আবার তুলে নিয়ে যাবে তো।
কালো জিরেটা। রান্না তো রান্না ছিল। না, আমার, হ্যাঁ। এইটা আমি চাপাতলা থেকে কিনেছিলাম। আবার ভাত। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তো দেখতেই তো পেলে মা কিভাবে কি রান্না করলো। তোমাদের আর ভয়েসে কিছু বললাম না, তোমরা হয়তো বুঝতেই পেরেছো। আর এখানে দেখো খাবার নিয়ে আমি বসে পড়েছি। এই তো ভাজাটা, আর এটা হচ্ছে পুঁই মেটুলি সর্ষে বাটা, আর পেঁপে সিদ্ধ, ডাল সিদ্ধ আর মাছ ভাজা। বেশ ভালোই লাগছিল খেতে। পুরো নর্মালি এই সমস্ত বাড়ির সমস্ত কিছু দিয়েই খাওয়া হলো আজকে। খাওয়া দাওয়া শেষ করে একটু ঘরে এলাম। আমার মেয়ে না অনেক রূপোর জিনিস পেয়েছিল। ওই আমার দিদির মেয়ের যখন জন্মদিন ছিল, তখন আমার মেয়েকে তো সবাই প্রথম দেখবেও, মানে যতজন কুটুম আত্মীয় এসেছিল আমাদের, তো তারা আমার মেয়েকে দেখার সময় এই রূপোর জিনিসগুলো এনেছিল। আর এটা আমার দিদি দিয়েছিল। এটা দেখো নজর কাঠির মতো একটা নূপুর, বেশ ভালো দেখতে। মেয়েটার পাটাও অনেক ফাঁকা লাগছিল বলে কাকিমারা বললো যে পরিয়ে দিতে। আর এই যে এই বালাগুলো দেখছো, এটা দিয়েছে আমার কাকিমা, মানে কাকা কাকিমা দুজনে মিলেই দিয়েছিল। আর এটা তো আমার দিদি দিয়েছে। তো চলো, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি কি কি দিয়েছিল সবাই, তো আজকে শেয়ার করি। এটা আমার দিদি দিয়েছিল ব্রেসলেট। আমার দিদি অনেক কিছু দিয়েছে, মানে কি বলবো, এই রূপোর ব্রেসলেটটা দিয়েছিল, দেখো কি সুন্দর দেখতে। আর ও যে সমস্ত জামা টামা পরে প্রায় অর্ধেকই আমার দিদিই দিয়েছে। ছোটোবেলায় যখনই ও কলকাতায় যায় তো কলকাতা থেকে এই নিয়ে আসে। এটা দেখো আমার বড়দি দিয়েছে এই রূপোর পদকটা, এটা আমার পিসির মেয়ে দিয়েছিল। মানে ওই কার জন্মদিন হচ্ছিল তো বুঝতেই পারিনি, মানুষ জন্মদিনে সবাই এসেছিল, সবাই কিছু না কিছু আমার মেয়ের জন্যও এনেছিল। এই নোয়াটা, তিন ধাতুর নোয়াটা আমার মামা দিয়েছে, আর এরকম সেম নোয়াই আমার মেজো পিসিও দিয়েছিল। তো দেখো এই তো এটা যেটা দেখাচ্ছে এটা আমার মেজো পিসি দিয়েছিল, আর একটা আমার মামা, একটা মেজো পিসি। আর এগুলো না আমি হাতে পরাইনি এখন, কারণ ওর জামা টামাতে তখন আটকে যাচ্ছিল। তো তোমরা যদি কেউ জানো এটা কিভাবে পরাতে হয়, মানে যাতে না আটকায়, তো তোমরা একটু কমেন্ট করো তো। আর আমার ছোট পিসি দেখো কি সুন্দর কিউট এই গোদল বাটিটা দিয়েছিল, এখনও ইউজ করিনি আমি। ও যখন বড় হবে তখন এই বাটিতেই ওকে খাওয়াবো, আমি ভেবে রেখেছি এই গোদল বাটিতেই। তো দেখো গোদলটাও বেশ ভালোই দেখতে লাগছে। আর এই মলজোড়া দেখো আমার শাশুড়ি মা এসেছিল যখন তখন এনেছিল, বেশ সুন্দর দেখতে। এগুলোও পায়ে পরানো হয়নি, ভাবছি এক একটা করে এবার থেকে পরাতে শুরু করে দেব। এগুলোও বেশ সুন্দর লাগছিল দেখতে, ঝমঝম করে আওয়াজও হয়। আর আর একটা জিনিসও নিয়ে এসেছিল, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই তো এই সোনার আংটিটা ওকে যখন ফার্স্ট দেখে এসেছিল দেখতে তখন এই সোনার আংটিটা নিয়ে এসেছিল। দেখো আংটিটা বেশ সুন্দর, ছোট্ট মতো কিউট। তো এখন হয়তো ওর আঙুলে হয়ে যাবে, দেখতে হবে যে হয় কি না। এই আংটিটা দিয়েছিল ঠাকুমাই, ঠাকুমা দাদু দুজনে মিলেই দিয়েছে। তো এরপরে তো আরও দিদিরা যারা এসেছিল তারা তো জামা টামা নিয়ে এসেছিল। তারপরে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে যারা এসেছিলেন তারাও জামা অনেক কিছু নিয়ে এসেছিলেন। তো জামা টামাগুলো তো ওর পরা হয়ে গেছে, তো সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওইগুলোও খুব সুন্দর ছিল, জামাগুলো বেশ ভালো দেখতে ছিল। এই যে এই লাল জামাটাও একটা আমার দিদি দিয়েছিল। তো সমস্ত কিছুই আমি ইউজ করাই, ও সমস্ত কিছুই ওর, মানে আমি বলতে গেলে আমাকে এখনও পর্যন্ত সেরকম কিছু আমার মেয়ের জন্য কিনতে হয়নি। যা জামা টামা পেয়েছিল ওই সেগুলোই এখনও পর্যন্ত ইউজ হচ্ছে।
শুধুমাত্র ওই কয়েকটা সোয়েটার কিনেছি, ওইটুকুই। আর অনেক সোয়েটার তো মানুষ ছিল, সেগুলোও পরে। আর এখানে দেখো আমি এই মেয়ের যে সমস্ত স্নান করার জিনিস ডেলি ইউজ হয় সেগুলো।